অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দল, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টেস্ট দলকে, অভিনন্দন অভিনন্দন অভিনন্দন। অবশেষে পাকিস্তানকে বাংলা ওয়াশের স্বাদ আমরা দিয়ে দিলাম এবং এটা যেন আর একটা স্বাধীনতা আমাদের মাঝে। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে নতুনভাবে দ্বিতীয়বারের মতো, আর সেই স্বাধীনতার আনন্দটাকে আরও বেশি বাড়ায় দিছে, সেটা হচ্ছে পাকিস্তানের সাথে টেস্ট সিরিজটা জয়। পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ জয় হওয়ার কারণে এতটাই আনন্দ লাগতেছে, মনে হয় যে দ্বিতীয়বার না তৃতীয়বার বাংলাদেশ আর একটা স্বাধীনতার মজা পাইল। আচ্ছা, এই সিরিজটাতে এই সিরিজটাতে কাকে ক্রেডিট দেবেন? ম্যাচ সেরা পুরস্কার যেটা হয়েছে মেহেদী হাসান মিরাজ, হওয়ারই কথা ভাই, পাঁচ উইকেট, এরপরে দুই দুইটা ফিফটি, জোড়া ফিফটি। আজকের টেস্টে তো এই যে চার দিনে একটা টেস্ট এবং সেটা বাংলাদেশ জিতবে, এটা কি কেউ কল্পনা করতে পারছেন? এই সিরিজটা শুরু হওয়ার আগেও তো আমরা ভাবছিলাম বাংলাদেশ সেখানে যে কীভাবে বাংলা ওয়াশ আমরা নিজেরাই হয়ে আসবো এবং কিভাবে যে পাকিস্তানের কাছে কত ইনিংস ব্যবধানে যে হারবো এটা আমরাও জানি না। তবে পাকিস্তানের সব প্ল্যান এই পানি হয়ে গেছে এবং সেই পানিতে পড়ে পাকিস্তান এমন একটা অবস্থা হয়ে গেছে যে নিজেদের মধ্যে নিজেরাই বিরোধ ঘটায় সিরিজটা বাংলাদেশকে এক প্রকার ছেড়েই দিল। কথাটা তো হয়তো অবাক লাগতেছে, কিন্তু কথাটা হলো সত্য। প্রথম টেস্ট হারার পর পাকিস্তানের এমন একটা সিচুয়েশন হয়ে গেছিলো যেখানে তারা শাহিন শাহ আফ্রিদিকে বাদ দেয়, শাহিন শাহ আফ্রিদির পর তারা নাসিম আহমেদকেও বাদ দেয়, মানে তাদের মেইন যে স্টক দুইটা বোলার বা দুইটা পেসার তাদেরকে তারা বাদ দিয়ে রাখে। এবং নতুন যখন দুই পেসারকে নিয়ে খেলতে নামলো, যে নতুন বল এই যে হামজার দেখা যাচ্ছে যে দুইজন দুইজন বোলার আছে ভাইয়া, প্রথম ইনিংসে যে বিধ্বংসী জিনিসটা চালাইছে বাংলাদেশের উপর, এটাতে কে না ভয় পাইছেন? মনে হয়েছিল বাংলাদেশ পঞ্চাশ রানও করতে পারবে না, ছাব্বিশ রানে পাঁচটা উইকেট চলে গেছে। তবে পাকিস্তানের একটা পুরানা রোগ আছে, পাকিস্তান যখন ভালো খেলে তখন চতুর্পাশ দিয়ে পাকিস্তান ভালো খেলে, পাকিস্তান যখন খারাপ করে তখন কারো বাবারও শক্তি নেই পাকিস্তানকে ভালো করার। এটা পাকিস্তানের আজকের রোগ না, যখন থেকে আমি খেলা দেখি বা আপনারা যখন থেকে খেলা দেখেন, পাকিস্তানকে যখন থেকে চিনি তখন থেকেই তারা এমন একটা অভ্যাস তাদের আছে। কারণ পাকিস্তান যেদিন হারবে সেদিন কানাডা, ইউএসএ, হ্যাঁ যেই হোক মানে যে টিমে হোক তার কাছে হারে যাবে, এটা পাকিস্তানের আদি অভ্যাস। এখন কথা হচ্ছে বাংলাদেশের সাথে পাকিস্তান হারার মূল কারণ হচ্ছে তাদের ড্রেসিং রুম। তাদের ড্রেসিং রুমে একটা অস্থির পরিবেশ সৃষ্টি হয়ে গেছিলো, যে অস্থিরতার কারণে পাকিস্তান হেরে গেছে। যাই হোক, তারা হারছে, এতে আমার কোনো কষ্ট নাই। বাংলাদেশ জিতছে, আমি জিতছি, আপনারা জিতছেন, আমার দেশ জিতছে, এটাই আমরা খুশি। আর আমরা এটাই চাইছিলাম। কারণটা হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের র্যাঙ্কিং ফোর, এটা কি কখনো ভাবতে পারবেন? দেখেন, নতুন বাংলাদেশ, নতুনভাবে গড়তেছি সব কিছু আমরা, হ্যাঁ যেখানেই যাচ্ছি সেখানে নতুনত্বের একটা আহ্বান, এবং সেই আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ ক্রিকেট দল যদি নতুনভাবে নিজেদেরকে মেলে ধরে এবং আমাদেরকে ক্রিকেট শক্তিতে উজ্জীবিত করে, ক্ষতিটা কোথায়? তো বাংলাদেশ ক্রিকেট দলের জন্য আরও শুভকামনা জানালাম এবং আরও good luck my team, good luck my Bangladesh. So এখানে কথা হচ্ছে এই যে সিরিজটাতে মেহেদী হাসান মিরাজ যে সিরিজ সেরা হলো, এই পুরো অর্থটাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মেহেদী মিরাজ দিয়ে দিল। তো এর থেকে বড় পাওয়া আর আমাদের ক্রিকেটারদের কাছ থেকে কি আছে রে ভাই? এরপরে আসি এই পুরা সিরিজটাতে আপনারা দেখেন লিটন কুমার দাস যে এমন ভালো ইনিংস খেলবে, এটা কি আপনারা ভেবে পাইছেন? নাহিদ রানা পিচ্ছি পোলাটা, লম্বা খেল খেলা হইলো, তাকে আমি পিচ্ছি বলতেছি বয়সের দিক থেকে, সে যে এত ভালো বল করবে, হ্যাঁ এইভাবে যে পাকিস্তানকে ধসাই দিবে, যার পেসেরে ভাই এমন, মানে আমরা যেমন দুই হাজার দুই তিন সালে আমাদের রাজিন সালে ভাই, পাইলট ভাই, সুজন ভাই যেমন পাকিস্তানের ওয়াসিম আকরাম, হ্যাঁ শোয়েব আক্তারের বলগুলোতে যেমন একদম ধানচা লাগিয়ে যাইতো না, ঠিক তেমন পাকিস্তানের ব্যাটসম্যানরা হয়েছে, রেজওয়ান থেকে শুরু করে বাবররা তেমন হয়েছে। কেন জানেন, রাওয়ালপিন্ডি মানে হচ্ছে কি স্পিড স্টার শোয়েব আক্তারের মাঠে, এবং সেই মাঠ থেকে পাকিস্তানকে পেস দিয়ে ধ্বংস করে এক একটা গোলা ছুড়ে পাকিস্তানকে কিন্তু আমরাও বাংলা ওয়াশ করে আসলাম। সেই সাথে মুশফিকুর রহিম ভাই, মমিনুল হকের কন্ট্রিবিউট, সবার কন্ট্রিবিউট, এবং এই যে দ্বিতীয় টেস্টটাতে জয়ের জন্য আপনার ক্রেডিট কাকে দিবেন, এবং এই যে একশো পঁচাশি রান চতুর্থ ইনিংসে শেষ করার জন্য আপনার ক্রেডিট কাকে দিবেন, all credit goes to Zakir Hasan. কারণ জাকির হাসান যদি শর্ট টাইমের মধ্যে এইরকম একটা ইনিংস না খেলতো তাহলে এই টেস্ট জেতাটা আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যেত। তো যাই হোক, সব মিলায় টিমমেট টিম দল হিসেবে বাংলাদেশ যে জেতা শিখছে এবং টেস্ট যে জেতা শিখছে, এটার জন্য খুব গর্ববোধ লাগছে। সো রান আউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।